নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি SSC GD দু হাজার চব্বিশের ফাইনাল কাট অফ। ফাইনাল বলতে ফাইনাল মেরিট, ফাইনাল মেরিটে যারা মেরিটের চাকরি হবে তোমাদের কাট অফ কত যাবে, কত থাকলে তোমরা চাকরি পাবা, কত মানে আরো বেশি নাম্বার লাগবে, ঠিক আছে, পুরোটা বলছি ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, পিইটি পিএমটি কাট অফ তোমাদের যত গেছে তোমরা অবশ্যই জানতে হবে যে বর্ডার ডিস্ট্রিক্টে কত গেছে, নকশাল ডিস্ট্রিক্টে, জেনারেল ডিস্ট্রিক্টে কত কত কার গেছে ওয়েস্ট বেঙ্গলে, ঠিক ওয়েস্ট বেঙ্গল কত কত কার গেছে কাট অফ, ঠিক আছে। তোমাদের পিএমটি কাট অফ যত গেছে তার থেকে মানে পিএমটি কাট অফ থেকে যদি পিএমটি কাট অফ গিয়ে থাকে, যেমনি তোমাদের জেনারেল থেকে গেছে, ওবিসি থেকে গেছে বাহাত্তর পয়েন্ট কত গেছে তোমাদের গেছে, এটা ফিজিক্যাল কাট অফ। তোমাদের এই কাট অফ থেকে কত নম্বর মানে বেশি থাকলে, যেমনি কার কার আছে নম্বর যেমনি সেভেন্টি ফাইভ আছে, কারো এইটটি ফাইভ আছে, তো কত নম্বর থাকলে তোমাদের চাকরি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আছে, তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি বলবো। তো বন্ধুরা, আমাদের এই SSC marker চ্যানেলে সব রকমের ভিডিও আসতে থাকে, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব রকমের নোটিফিকেশন আসতে থাকে খুব দ্রুত, তো অবশ্যই অবশ্যই টেলিগ্রামটা জয়েন করবে। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমত বলি বর্ডার ডিস্ট্রিক্ট, যারা যারা ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলং করো তাদের জন্য পিএমটি টেস্টে যদি তোমরা, ঠিক আছে, যদি তোমরা বাহাত্তর গিয়ে থাকে, আমি তো আনুমানিক বলছি, বাহাত্তর গিয়ে থাকে কাট অফ কত, কোন কোন ডিস্ট্রিক্টে কোন কোন ক্যাটাগরিতে কত গেছে, এর আগে ভিডিও বানানো আছে, তোমরা ওখান থেকে গিয়ে দেখতে পারো, ঠিক আছে। তো যদি বাহাত্তর গিয়ে থাকে তো তোমাদের এখানে দশ থেকে বারো নম্বর, ঠিক আছে, মানে বাহাত্তর থেকে তোমরা এইটটি টু, এইটটি টু যাদের আছে তাদের হান্ড্রেড পার্সেন্ট, আমি বলবো একেবারে হান্ড্রেড পার্সেন্ট, আজকে নাইনটি নাইনও বলবো না, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের চাকরি সিলেকশন রাখা আছে। তোমরা শুধু জাস্ট ফিজিক্যাল খুব দ্রুত আসছে, ফিজিক্যালের জন্য তৈরি একদম স্টার্ট করবে। যারা যারা নকশাল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, ঠিক আছে, যদি নকশাল ডিস্ট্রিক্টে আশি গিয়ে থাকে, ঠিক আছে, তো তোমাদেরকে পেতে হবে এখানে নব্বই থেকে পঞ্চানব্বই থেকে একশো, এর মধ্যে যারা আছো তাদেরকে বলবো ফিজিক্যাল, ভাই ফিজিক্যালে মার যাতে যেও না, তোমাদের চাকরি বলছি তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রাখা আছে, ঠিক আছে। জেনারেল ডিস্ট্রিক্ট, জেনারেল ডিস্ট্রিক্টে যারা আছো, জেনারেল ডিস্ট্রিক্টে যদি কাট অফ গিয়ে থাকে আশি, তো তোমাদেরকে বলবো তোমাদেরকে এখানে প্লাস হতে হবে পনেরো থেকে কুড়ি নম্বর, মানে একশো প্লাস, যারা একশো প্লাসে আছো তাদের বলবো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই কাট অফ তোমরা একদম ইজিলি ইজিলি যখন ফাইনাল মেরিট আসবে তোমরা দেখতে পাবা যে একদম সেম টু সেম ঠিক এই দাদার এই ভিডিওর কাট অফের মাঝখানেই একদম আছে, ঠিক আছে। তো তোমাদেরকে বলবো যে তোমরা যারা যারা ফিজিক্যালে অবশ্যই পেয়েছো, যারা যারা ফিজিক্যাল কাট অফ পেয়ে এসছো, ফিজিক্যাল দিবে সামনে, তাদেরকে বলবো অবশ্যই এসো। তোমাদের যদি বলবো যে সেভেন্টি ফাইভ আছে বা এইটটি আছে, তো তোমরা ভাববা যে দাদার এই কাট অফে আসছে না, এই ভিডিও দেখে তোমরা মানে রিল্যাক্স হয়ে যেও না, তোমরাও ফিজিক্যাল তৈরি করো ভালো মতন, যাতে তোমরা কমপক্ষে মেডিকেল অবধি ক্লিয়ার করতে পারো। যদি দেখা যায় ফাইনাল মেরিট কি হচ্ছে না হচ্ছে, কিন্তু আমার কাটো ভিডিও দেখে তোমরা মানে ডিমোটিভেশন হবে না, ঠিক আছে? আমি অ্যাকচুয়ালি যারা যারা ভালো র্যাঙ্ক করেছে তাদের মোটিভেশন দেওয়ার জন্য এই ভিডিওটা করেছি। তো তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই তোমরা ফিজিক্যালে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা বেশি কথা বাড়াবো না। আর আমাদের এসএসসি মার্কেট বললাম তো টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নিবা, কেন কি ওখানে সব রকম নতুন নতুন ভ্যাকেন্সি, এই যে রিসেন্টলি আসাম রাইফেল ভ্যাকেন্সি এসছে তার ভিডিওগুলো দেওয়া আছে, অবশ্যই অবশ্যই গিয়ে ওখান থেকে দেখে নিয়ে পুরো ফুল ইনফরমেশন দেওয়া আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি।